আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন তিনি বিশ্বাস করেন হামাস স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। একই সাথে তিনি ইসরায়েলকে অবিলম্বে গাজার ওপর বোমা হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন। এর আগে শুক্রবার হামাস জানায় তারা সমস্ত ইসরায়েলি জিম্মিকে মুক্ত করতে প্রস্তুত। এক ভিডিও বার্তায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আজ একটি বড় দিন। যদিও হামাস নিশ্চিত করেছে ট্রাম্পের প্রস্তাবিত বিনিময় নিয়ম অনুযায়ী তারা জিম্মিদের মুক্তি দেবে। তারা অন্যান্য অংশ নিয়ে আলোচনার ইচ্ছাও প্রকাশ করেছে। এর ফলে প্রশ্ন তৈরি হচ্ছে, এই প্রস্তাব ইসরায়েলের চাহিদা পূরণ করবে কিনা। ইসরায়েল এখনও হামাসের প্রতিক্রিয়া সম্পর্কে কোনো প্রকাশ্যে বিবৃতি দেয়নি। হামাসের অনলাইন বিবৃতিটি শুক্রবার রাতের দিকে প্রকাশিত হয়। এতে বলা হয়েছে, মাঠ পর্যায়ের শর্ত পূরণ হলে তারা জিম্মিদের মুক্তি দেবে। যদিও মাঠ পর্যায়ের এসব শর্ত কি তা স্পষ্ট করা হয়নি। সংগঠনটি গাজার প্রশাসন একটি স্বাধীন টেকনোক্র্যাটদের হাতে হস্তান্তর করতে প্রস্তুত, যা প্যালেস্টাইন জাতীয় সংহতি এবং আরব ও ইসলামী সমর্থনের ভিত্তিতে পরিচালিত হবে। তবে এটি স্পষ্ট নয় হামাস কি এই নতুন প্রশাসনিক কাঠামোর মধ্যে রাজনৈতিক ভূমিকা রাখতে চায় কি না। বিবৃতিতে ট্রাম্পের পরিকল্পনার অন্যান্য গুরুত্বপূর্ণ চাহিদা, যেমন হামাসকে অস্ত্র ত্যাগ করতে হবে বা সহিংসতা থেকে সরে আসা সদস্যদের জন্য ক্ষমা বা নিরাপত্তা দেওয়া, এসব সম্পর্কে কিছু বলা হয়নি। তবে হামাস স্পষ্ট করেছে তারা প্যালেস্টাইনের বাসিন্দাদের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় অংশ নিতে চায়। প্রেসিডেন্ট ট্রাম্প এর আগে সামাজিক মাধ্যমে একটি সতর্ক বার্তা দিয়েছিলেন। এতে তিনি হামাস নেতাদের রবিবারের মধ্যে যুদ্ধবিরতি কাঠামোর প্রতি সম্মত জানানোর জন্য সময়সীমা বেঁধে দেন। হামাসের প্রতিক্রিয়া সেই সতর্ক বার্তার কয়েক ঘন্টার মধ্যেই এসেছে, যা আলাপচারিতার দিকে একটি সংযমী কিন্তু সতর্ক ইঙ্গিত দেয়। ট্রাম্প এই প্রক্রিয়াকে বড়দিন হিসেবে বর্ণনা করেছেন, কারণ এটি গাজার দীর্ঘ যুদ্ধের সমাধানের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ। দুই বছরের গাজার যুদ্ধ শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের নেতৃত্বাধীন হামলার পর। এতে প্রায় বারোশো মানুষ, যারা সবাই ইসরায়েলি, নিহত হয় এবং দুইশো পঞ্চাশ জন জিম্মিকে অপহরণ করে হামাস সদস্যরা। এরপর ইসরায়েলি সেনা অভিযানে প্যালেস্টাইনের প্রায় ছেষট্টি হাজার বাসিন্দাকে হত্যা করা হয়। ট্রাম্পের পরিকল্পনা পর্যায়ক্রমে সমাধান প্রস্তাব করে, যার মধ্যে রয়েছে জিম্মি বিনিময়, প্যালেস্টাইনের বাসিন্দাদের মুক্তি এবং ইসরায়েলি সেনাদের আংশিক প্রত্যাহার। বিশ্ব নেতারা হামাসের এই জবাবের প্রতিক্রিয়া জানিয়েছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো হামাসের প্রতিক্রিয়াকে স্বাগত জানিয়েছেন এবং উল্লেখ করেছেন, জিম্মিদের মুক্তি এবং গাজার যুদ্ধবিরতি সামনের দিকে পৌঁছানোর জন্য সম্ভাব্য বড় উপায়। তিনি দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন এবং আমেরিকা, ইসরায়েল, প্যালেস্টাইন এবং অন্যান্য আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে ফ্রান্স সম্পূর্ণ ভূমিকা পালন করবে বলেও উল্লেখ করেছেন।
জাতিসংঘের মুখপাত্র স্টেফান ডুজারিক বলেছেন, গুটেরেস পুনর্ব্যক্ত করেছেন অবিলম্বে এবং স্থায়ী যুদ্ধবিরতি, সকল জিম্মির শর্তহীন মুক্তি এবং অবাধ মানবিক সাহায্য নিশ্চিত করা জরুরি। জাতিসংঘ এই লক্ষ্যগুলো অর্জনের সব প্রচেষ্টাকে সমর্থন করবে যাতে আরও বেশি দুর্ভোগ রোধ করা যায়। আমেরিকার আইন প্রণেতারা কথা বলেছেন এ বিষয়ে। হামাসের যে প্রস্তাব, নতুন সম্মতি তারা দিয়েছে সে বিষয়ে সেনেটর জন ফেটারম্যান হামাসের বিবৃতিকে উৎসাহজনক বলে উল্লেখ করেছেন। জর্জিয়ার কংগ্রেসম্যান কংগ্রেসওম্যান মার্জরি টেলর গ্রিন বলেছেন, শান্তি খুব জরুরি। তবে সাউথ ক্যারোলাইনার সেনেটর লিন্ডসে গ্রাহাম সতর্ক করেছেন, এই বিবৃতিকে বড় অগ্রগতি হিসেবে দেখা যাবে না। তার মতে অস্ত্র ত্যাগ না করা, গাজার ওপর প্যালেস্টাইনের নিয়ন্ত্রণ বজায় রাখা এবং জিম্মি মুক্তি আলোচনার ওপর নির্ভরশীল হওয়া মূল বাধা তৈরি করছে। হামাসের প্রতিক্রিয়া বিষয়ে আমেরিকার আইন প্রণেতারা কথা বলেছেন। সেনেটর জন ফেটারম্যান হামাসের বিবৃতিকে উৎসাহব্যঞ্জক বলে উল্লেখ করেছেন। জর্জিয়ার কংগ্রেসম্যান মার্জরি টেলর গ্রিন বলেছেন, শান্তি খুবই জরুরি। তবে সেনেটর লিন্ডসে গ্রাহাম সতর্ক করেছেন, এই বিবৃতিকে বড় অগ্রগতি হিসেবে দেখা যাবে না। তার মতে অস্ত্র ত্যাগ না করা, গাজার ওপর প্যালেস্টাইনের নিয়ন্ত্রণ বজায় রাখা এবং জিম্মি মুক্তি আলোচনার ওপর নির্ভরশীল হওয়া মূল বাধা তৈরি করছে। মধ্যস্থতাকারী কাতার হামাসের শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতি পরিকল্পনার গ্রহণকে স্বাগত জানিয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি বলেছেন, তারা এখন মিশর ও আমেরিকার সঙ্গে সমন্বয় করে আলোচনা সম্পূর্ণ করার জন্য কাজ করছেন যাতে যুদ্ধ সমাপ্ত করা যায়। মিশরও হামাসের প্রতিক্রিয়ার প্রশংসা করেছে এবং বলেছে এটি প্যালেস্টাইনের বিভিন্ন সংগঠনের ইচ্ছার বহিঃপ্রকাশ। তারা প্যালেস্টাইনের মানুষের রক্তপাত বন্ধ করতে এবং নিরীহ মানুষের জীবন রক্ষা করতে চায়।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।